আসসালামু আলাইকুম। আপনাদের কি কখনো মনে হয়েছে যে একই কোম্পানির বাইক কিন্তু দামের এত পার্থক্য হয় কিভাবে? ধরুন একটা বাইক একই কোম্পানির বাইক, সেই বাইকের একটা দাম হচ্ছে 1 লাখ, 1.5 লাখ বা 2.5, 1.5 লাখ, 2 লাখের মধ্যে হয়। আবার কোনো বাইকটার দাম হয় 5 লাখ, 6 লাখ টাকা। মানে এতটা পার্থক্য হওয়ার কারণ কি? আপনার মাথায় কি কখনো এই প্রশ্ন এসেছে? যদি আপনার মাথায় এই প্রশ্ন এসে থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। এই ভিডিওতে আমি কথা বলবো বাইকের দুইটা ইউনিট নিয়ে কথা বলবো, দুইটা ফরম্যাট নিয়ে কথা বলবো। একটা হচ্ছে সিবিইউ, একটা হচ্ছে CKD, এইটা, এবং একই সাথে ট্যাক্স নিয়ে কথা বলবো। ট্যাক্সের কারণে দাম বেশি কম হয় আমরা জানি। তো এই CKD এবং সিবিইউ জিনিসটার সাথে ট্যাক্স খুব ওতপ্রোতভাবে জড়িত। তো এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করি। আচ্ছা, আমি প্রথমেই সিবিইউ এবং CKD নিয়ে কথা বলি, তাহলে আপনার ট্যাক্সের বিষয়টা বুঝতে অনেক সহজ হবে। সিবিইউ যে বিষয়টা, এটা হচ্ছে কমপ্লিট বিল্ড ইউনিট। আপনি নামের মধ্যেই অনেকটা বুঝে ফেলতেছেন। এটা হচ্ছে অনেকটা কমপ্লিট হয়ে বাইরে থেকে আমাদের দেশে আসে। এটা হচ্ছে বক্সে করে আসে। ধরেন আমি বলি যদি বাইকের যে ফরম্যাট থাকে, একটা বাইক আমরা যেভাবে দেখি সেই বাইকটা পুরোটা ওইভাবেই সম্পূর্ণ বিদেশে তাদের নিজস্ব কারখানায় উৎপাদিত হয়ে বাইকটা বক্স আকারে আমাদের দেশে আসে। এখানে হয়তো দু একটা পার্টস আলাদা থাকতে পারে, যেমন ধরেন লুকিং গ্লাস বা বডি কিটের কোনো পার্টস হয়তো খোলা থাকে। এছাড়া বাকি সব কিছু টোটালটা পুরো প্যাকেট আকারে বাংলাদেশে আসে। এবং এই যে যেভাবে আসে এই ইউনিটটাকেই বলে বা এই প্রসেসটাকে এই ফরম্যাটটাকেই বলে সিবিইউ কন্ডিশন, অথবা আমরা বলতে পারি কমপ্লিট বিল্ড ইউনিট, মানে পুরোপুরি তৈরি হয়ে বাইরে থেকে আসে। তো এইভাবে যদি আসে তো এই বাইকের চ্যাসিসের সাথে যে অংশগুলো থাকে, ইঞ্জিন, চ্যাসিস, তারপর ফুয়েল ট্যাঙ্ক, টোটাল অ্যাড থাকে, মানে অ্যাটাচড হিসেবে থাকে, কোনো খোলা বা খোলা পার্টস থাকে না, যে কারণে এই জিনিসটার ট্যাক্স অনেক বেশি হয়। আমাদের দেশে যেসব বাইক সিবিইউ আসে, উদাহরণস্বরূপ বলা যেতে পারে সিবিআর, তারপর হচ্ছে ইয়ামাহা যে R15 ভার্সনগুলো আছে, এই স্পোর্টস কোয়ালিটির যে বাইকগুলো আছে, এই বাইকগুলো মূলত সিবিইউ কন্ডিশনে আসে। এই সিবিইউ কন্ডিশনে যদি একটা বাইক বাংলাদেশে আসে, সেই বাইকের মোটামুটি 153% ট্যাক্স দেওয়া লাগে, যে কারণে এইভাবে বাইক যেগুলো আসে সেই বাইকগুলোর দাম অনেক বেশি হয়। আমরা জানি সিবিআর বাইকের দাম অনেক বেশি, এই R15 বাইকের দাম অনেক বেশি। তো আপনি কিছুটা ধারণা পাচ্ছেন। এই বাইকের আরেকটা ফরমেশন আছে, মানে আরেকটা ফরম্যাট আছে, সেটা হচ্ছে CKD। CKD হচ্ছে কমপ্লিট নকডাউন, মানে আপনার যে বাইকটা সম্পূর্ণ বাইরের থেকে তৈরি হয়ে আসে না, প্রত্যেকটা পার্টস বাইরে তৈরি হয় কিন্তু আসে আলাদা আলাদাভাবে। ধরুন মনে করেন বাইকের চ্যাসিসটা এবং ইঞ্জিনটা, এই দুইটা জিনিস ইনট্যাক্ট থাকে, বাকি আদার সব কিছু আলাদা আলাদা বক্সে করে আসে, মানে খোলা খোলা হিসেবে আসে। প্রত্যেকটা পার্টস খোলা হিসেবে আসে এবং এই খোলা পার্টসগুলো পরবর্তীতে বাংলাদেশে এদের নিজস্ব নিজস্ব ওয়ার হাউসে এগুলো সব অ্যাসেম্বল করা হয়, একসাথে করা হয়। তো এইভাবে করা হলে যে বাইকটা মানে পুরো যে বাইকটার যে পুরো কন্ডিশনটা থাকে সেটা থাকে না। আমাদের দেশে খুচরাভাবে আসে এবং খুচরাভাবে আসার পরে এদের নিজস্ব যে ওয়্যার হাউস, এখানে যখন লাগানো হয় তখন আমরা বাইকটার ফুল ফর্মে দেখতে পাই। এবং এইভাবে যদি বাইক আনা হয় সেই বাইকগুলো মোটামুটি 90% মানে 90% পর্যন্ত শুল্ক দেওয়া লাগে। এই বাইকগুলোর উদাহরণ যদি আপনি বলেন, আমি উদাহরণ হিসেবে বলতে পারি পালসার বাইক আছে, পালসার, তারপর ট্রিগার, হোন্ডা ট্রিগার বা এই জাতীয় যে বাইকগুলো আছে, ইয়ামাহা এফজেডের বাইকগুলো আছে, এগুলো মোটামুটি সিকেডি ফরমেশনে, সিকেডি ফরম্যাটে আমাদের দেশে আসে। তো এই হচ্ছে সিবিইউ এবং সিকেডি দুইটা ফরম্যাট বা দুইটা ফরমেশন বাইকের। তো এইভাবে আসে বিধায় একটা বাইক যখন সিবিইউতে আসে তখন 153% ট্যাক্স তাকে দিতে হয়, যে কারণে বাইকের সাধারণ দাম থেকে অনেক বেশি হয়ে যায় দাম। আমরা দেখি যে আমাদের পাশের দেশ ইন্ডিয়াতে বাইকের দাম অনেক কম হয়, কিন্তু আমাদের দেশে বাইকগুলো যখন আসে তখন বাইকগুলোর দাম অনেক বেশি হয়ে যায়। কারণ হচ্ছে এই সিবিইউ কন্ডিশনের বাইকের ট্যাক্স অনেক বেশি। আর সিকেডি যেগুলো থাকে সেগুলোর দাম আমরা তুলনামূলক কম দেখতে পাই। আপনি দেখবেন পালসার বাইকের দামগুলো কম হয়, তারপর হচ্ছে ট্রিগার, হোন্ডা ট্রিগার যে বাইকটা আছে এইসব বাইকের দাম অনেক কম হয়। কারণ হচ্ছে এটা সিকেডি ফরমেশনে আসে এবং সিকেডির ক্ষেত্রে ট্যাক্স দেওয়া লাগে হচ্ছে মাত্র 90%। সিবিইউ এবং সিকেডি বাইকের শুল্ক কত সেটা নিয়ে বললাম। এবং লাস্টে একটা আমি বলে রাখি, সেটা হচ্ছে যে আমাদের দেশে বর্তমানে অনেক বেশি বাইক মানে মানুষ ইউজ করতেছে, যে কারণে এখন আমাদের দেশে বাইকে অনেক কোম্পানি তাদের বাইকের নিজস্ব কোম্পানি কারখানা খুলে বসেছে এবং সেই কারখানায় তারা নিজস্বভাবে বাইক উৎপাদন করে, যে কারণে হচ্ছে অনেক দাম আগের থেকে অনেক কম পড়ার কথা, কিন্তু আলটিমেটলি দাম কমতেছে না কেন সেটা আসলে আমি বুঝি না। কারণ দেশে যখন ওরা তৈরি করে তখন ওদের ট্যাক্স অনেক কম দিতে হয়, মাত্র 25 থেকে 50% হারে ওদের ট্যাক্স দিতে হয় যখন আমাদের দেশের কারখানায় এইসব তৈরি করে। তারপরেও বাজার ধরে রাখার জন্য বা অন্য কোনো কারণে হয়তো তারা দামটা কমায় না। আমাদের দেশে প্রায় সব বড় বড় কোম্পানির কারখানা আস্তে আস্তে চলে এসেছে, হয়তো সামনে আমরা দেখতে পারবো বাইকের দাম অনেক কমে গেছে। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।